সুমাইয়া তার মেয়ে সাফাকে নিয়ে দীর্ঘদিন পরে তার মায়ের সাথে দেখা করতে যাচ্ছিল। ট্রেনের বাইরে তারা বিভিন্ন দৃশ্য দেখছিল। ট্রেনটি যখন পৌঁছালো, তারা ট্রেন থেকে বাইরে বের হলো এবং মায়ের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। তারা এখন একটি ট্যাক্সির অপেক্ষায় দাঁড়িয়ে আছে এবং ট্যাক্সিকে ডাক দিল। ট্যাক্সিটি আসলে সুমাইয়া তার মেয়েকে নিয়ে গাড়িতে উঠল এবং মায়ের উদ্দেশ্যে রওনা দিল। বেশ কিছু সময় পর তারা তার মায়ের বাড়িতে যেয়ে পৌঁছালো। মায়ের বাড়িটি দেখে সে অবাক হয়ে গেল। অনেক দিন পরে এসেছে তার মায়ের সাথে দেখা করতে। সে তার মাকে কয়েকবার ডাক দেয়, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। পরক্ষণে সুমাইয়া তার মেয়ে সাফাকে নিয়ে আস্তে আস্তে তার মায়ের ঘরের দিকে হাঁটতে লাগলো। এক সময় তারা তার মায়ের ঘরের কাছে পৌঁছে গেলে তবুও ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। সুমাইয়া তার মাকে বারবার ডাকলেও কোনো উত্তর না আসাতে একটু হতভম্ব হয়ে গেল। তারা ধীরে ধীরে দরজায় টোকা দিল এবং আস্তে করে ঘরের ভিতরে প্রবেশ করল। পরক্ষণে সে তার মাকে আবারও ডাক দিল, কিন্তু তার মায়ের কোনো আওয়াজ ভিতর থেকে আসলো না। ঘরটি ছিল অন্ধকার। তারা একটু ভয় পেয়ে গেলেও মনে বিশ্বাস ছিল তার মা আসবে। কোনো আওয়াজ আসলো না। তবে কিছু সময় তারা সেখানে দাঁড়িয়ে থাকলো এবং তার মাকে ডাকতে লাগলো। একটু মনে ভয় ভয় হলেও তারা সেখান থেকে আসলো না, দাঁড়িয়েই ছিল। হঠাৎ কিছু সময় পর তাদের পিছনে তার মা চলে আসলো।
সুমাইয়া একটু দেখেই ভয় পেয়ে গেল। সে তখন বলল যে তুমি এত সময় ডাক শুনোনি কেন? বলল, আমি অসুস্থ ছিলাম, এজন্য আমি তোমার ডাক শুনতে পাইনি এবং ডাকের উত্তরও আমি দিতে পারিনি, তুমি বসো। আমার শরীরটা খুব অসুস্থ, আমি দীর্ঘদিন যাবৎ একা একা এই বাসাতেই আছি। এটা তোমার মেয়ে, খুব সুন্দর হয়েছে আমার নাতিটা। তোমরা আসছো, আমি খুবই খুশি হয়েছি। কিন্তু সুমাইয়া তার মায়ের কথাবার্তায় একটু আশ্চর্য হয়ে গেল, কারণ তার মায়ের কথাবার্তা কেমন যেন একটা লাগলো তার কাছে। তবু তার মাকে সে অবিশ্বাস করতে পারল না। সে তার মায়ের জন্য একটা ফোন আনলো এবং তার মাকে দিল। তার মেয়ে সাফা এদিক সেদিক ঘোরাফেরা করলো এবং নানা বাড়িটা দেখতে লাগলো। হঠাৎ করে সুমাইয়ার গ্রাম থেকে অফিস থেকে ফোন দিল যে তাকে একটি মিটিংয়ের জন্য আগামীকালই উপস্থিত হতে হবে। সে তার বসকে বোঝানোর চেষ্টা করলেও তার বস এটা বড় প্রজেক্ট হওয়ায় তাকে ছাড় দিতে চাইল না। বলল, তুমি যে কোনো মুহূর্তেই চলে আসো। তবে তার মেয়ে এখন যেতে চাচ্ছে না, কিছুদিন নানা বাড়িতে থেকে যেতে চাচ্ছে। এখন সাফা সে তার নানার বাড়িতে থাকবে এবং সুমাইয়া তার মেয়েকে মায়ের কাছে দিয়ে আবার তার কর্মস্থলের দিকে ছুটতে লাগলো, কারণ এই ট্রেনেই ফিরতে হবে, নতুবা আজ আর ফেরা হবে না। নানা নাতি এক জায়গায় রয়েছে। নানু তার নাতিকে নিয়ে থাকলেও নানুর ব্যবহারটা তার কাছে কেমন একটা লাগলো। সে নানুকে বারবার ডাকলেও নানু কোনো কথা বলল না। নানু হাঁটতে হাঁটতে চলে গেল তাদের রুমে। কিন্তু আশ্চর্য হওয়ার বিষয়, দরজাটি অটোমেটিক খুলে গেল এবং পরক্ষণে দরজাটি আবার লেগে গেল। সে তার নানুকে দেখার জন্য যেতে লাগলো এদিক সেদিকে, কিন্তু সে কিছুই না দেখতে পেয়ে চলে আসলো এবং সে তার রুমে যেয়ে শুয়ে পড়ল।
সে কিছুটা মনে মনে ভয়ের ভিতরে রয়েছে, কারণ তার নানুর ব্যবহারটা তার কাছে খুবই ভয়ঙ্কর লাগছিল। এই বাসাতে আর কেউ নাই, শুধুমাত্র তার নানু এবং সে রয়েছে। অনেক সময় ধরে সে চিন্তা করতে লাগলো এখন সে কি করবে। তবে তার খিদে লাগাটা তার নানু বুঝতে পারলো এবং আশ্চর্যজনক কিছু খাবার নিয়ে আসলো, যেটা দেখে সাফা আরও আশ্চর্য হয়ে গেল যে এটা আমার নানু কিভাবে আমার সাথে করতে পারে, যেখানে একটি মানুষের মাথার গোশত এবং তার একটি মানুষের পায়ের রান রয়েছে, যেটা খুবই ভয়ানক। তবুও সে তার নানুকে ভয়তে কিছু বলল না, কারণ এই বাসাতে আর কেউ নাই। তার নানু তাকে ধমক দিয়ে এটা খেতে বলল এবং ধীরে সুস্থে তার নানু এখান থেকে চলে যেতে লাগলো। তবু তার নানু তাকে ধমকাতে লাগলো, খেয়ে নাও এটা, এটা খেতে হবে তোমাকে। এটা বলে তার নানু এখান থেকে চলে গেল। কিন্তু আয়নাতে যে সময় তার নানু খাবার নিয়ে ধরেছিল, আয়নাতে দেখা যাচ্ছে একটি কঙ্কাল, একটি ভূতের কঙ্কাল রয়েছে সেখানে, যেটা তার নাতি সাফা কিছুটা উপলব্ধি করতে পেরেছিল। কিছুক্ষণ পর সাফা সেটা নিল এবং তার নানুকে বলল, তুমি চলে যেতে পারো। তার নানু সেখান থেকে চলে গেল। সাফা কোনো উপায় না পেয়ে ওই খাবারটা খেতে লাগলো। তবে সে বুঝতে পেরেছিল এখানে কিছু একটা গোলমাল রয়েছে। সাফা খাবারটি খেয়েই ঘুমিয়ে পড়ল। কিন্তু তার মনে সবসময় একটি ভয় কাজ করছে, না জানি পাশে কেউ রয়েছে, তার সেই নানুটা, হয়তো তার নানুই একটি ভূত। রাত যতই গভীর হয় ততই সাফার ঘুমটা ভেঙে যেতে লাগে। সে স্বপ্ন দেখতে থাকে। সে মনে মনে ভাবে এই যেন তার নানু একটি ভূত সেজে তার পাশে রয়েছে। তার ঘুম ভেঙে যায় বারবার এবং সে কল্পনায় দেখতে পারে তার নানু যেন তার সাইডেই রয়েছে।
এবং নানু কি একটা লিখছে, যেটা খুবই আশ্চর্যজনক লাগলো তার কাছে। হঠাৎ করে এক সময় নানুটা উঠে বসলো এবং তার দিকে তাকালো এবং হঠাৎ করে আবার চলে গেল। তার ঘুম ভেঙে আবার সামনে তাকালো, দেখলো আসলে ওইখানে কিছুই নাই। সে এত সময় একটি স্বপ্নের ভিতরে ছিল। তবে এবার সে সামনে ফিরতে না ফিরতে দেখে তার পাশেই তার নানু ঘুমিয়ে রয়েছে, যেটা খুবই ভয়ঙ্কর একটি দৃশ্য। এইটা দেখে সে দৌড়াদৌড়ি শুরু করলো। এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে করতে সে আর কুল কিনারা খুঁজে পেল না। সে এখন কি করে কি করে, এটা বলতে বলতে সে চিৎকার শুরু করলো। কিন্তু এই গভীর জঙ্গলে তার চিৎকার কে আর শুনতে পায়? তখন সে নিরুপায় হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ল। হঠাৎ করে দেখে তার পাশে আবার সেই নানু চলে আসলো এবং সে যেখানে লুকিয়েছিল তার পাশেই তার নানু তাকে খেয়ে ফেললো। পরবর্তীতে সেখানে পুলিশের গাড়ি আসলো এবং এই মামলাটাকে দেখার জন্য তারা তদন্ত করলো। কিন্তু এখানে আসলে ভূতের লক্ষণ ছাড়া আর কিছুই পেল না। তার মা সুমায়া মেয়ের লাশটাকে নিয়ে কাঁদতে লাগলো। একমাত্র মেয়ের এমন পরিণতি হবে সে মোটেও ভাবতে পারেনি। সে একেবারে বুঝতে পারেনি যে তার মা আর বেঁচে নেই। তার মাকে যেরকম ভূতেরা খেয়ে ফেলেছে, তার মেয়েকেও ফেললো। 5 মাস পরে, 5 মাস হয়ে গেল ঘটনাটির। এরপরে ওই বাসাটিতে আবারও ভূতের আনাগোনা শুরু হয়ে গেল। বিভিন্ন ধরনের ভূত এসে সেই বাড়িটাকে আস্তে আস্তে আবার দখল করতে লাগলো। এভাবেই চলতে লাগলো এই কাহিনী। এখানে ভূত ছাড়া আর কোনো ভালো মানুষ এসে থাকতে পারে না। আজ গল্পটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।